বন্ধুরা, আমি আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সঙ্গে। আজ আমি রান্না করব পুঁই শাকের রেসিপি। এই যে পুঁই শাকগুলো একদম একটু অন্য ধরনের দেখতে, তাই না? অনেক পুঁই শাক হয় ডাঁটিগুলো বেশ লম্বা লম্বা আর অল্প কিছু পাতা থাকে। আবারও অনেক পুঁই শাক হয় গোড়াগুলো থাকে। এই পুঁই শাকগুলো দেখুন, গোড়াগুলো নেই, অথচ বেশ শক্ত শক্ত, যেন দেখেই মনে হচ্ছে চারা পুঁই শাক। সত্যিই চারা পুঁই শাক, কিন্তু গোড়াগুলো যে কেন নেই জানি না। যাই হোক, এইগুলো কিন্তু বাজার থেকেই কেনা পুঁই শাক। আর শাকগুলো বেশ কিন্তু শক্ত শক্ত, রান্না করতে বেশ টাইম লেগেছিলো। যাই হোক, আমি এখন পুঁই শাক আর ডাঁটাগুলো এইভাবে ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নিলাম। আলাদা আলাদা রাখছি এই কারণে, আলাদা আলাদা সময়ে দিতে হবে সেই কারণে। তো পুঁই শাকগুলো এখন আমার কেটে নেওয়া হয়ে গেল। এরপর আমি কিছুটা আলুও কেটেছিলাম, সেটা আর দেখাইনি। এরপর আমি কিছুটা মশলা বেটে নিচ্ছি। মশলা মানে দেখুন শুধুমাত্র সাদা তিল। তিলটা আমি খুব মিহি করে পেস্ট করে নিয়েছি, এখন তিলটা তুলে নিচ্ছি। এরপরে আমি উনানটা জেলে দিলাম। তারপর আমি বসিয়ে দিলাম কড়াই। কড়াইতে অল্প পরিমাণে সরিষার তেল দেব। অল্প পরিমাণে এই কারণেই, যেহেতু তিল থেকে তেল ছাড়ে তাই বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। আর বেশি তেল দিলে আবার তিলটা ছানা কাটা টাইপের হয়ে যায়। তো সেই কারণে অল্প একটু তেল দিয়ে দিয়ে দিলাম গোটা লঙ্কা আর অল্প একটু জিরা ফোড়ন। তারপরে দিচ্ছি তিনটে বড় সাইজের পেঁয়াজের কুচি। অল্প একটু নাড়াচাড়া করব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই, কারণ এর সঙ্গে শাক সবজি দিতে হবে। এরপর আমি দিয়ে দেব ডাঁটাগুলো। ডাঁটাগুলো আমি মাঝখান দিয়ে ফাড়াই করে নিয়েছি, যেহেতু অনেকটাই শক্ত শক্ত। এরপর দিয়ে দিলাম কিছু আলুর কুচি। তারপর আমি এখন নাড়াচাড়া করে অল্প একটু ভাজা ভাজা করে নেব। এরপরে এর সঙ্গে দিয়ে দেব লবণ আর হলুদ। তারপরে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। এরপর আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি, কারণ উনানটা অনেক জোরে জ্বলছে আর এটা গুঁড়ো মশলা তলায় লেগে যাবে। তো সেই কারণে আমি অল্প জল দিয়ে এখন একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া মানে খুব যে কষানো হয়ে যাবে এখনই তা নয়, জাস্ট এই মশলাগুলো সবজির সঙ্গে মিক্স করে দেবো, এটাই হচ্ছে কারণ। তারপর আমি এখন এটাকে চাপা দিয়ে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর খুলে দেখে নেব, এই যে জলটা অনেকটা কমে গেছে আর এই যে সবজিগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন কষালে খুব তাড়াতাড়ি কষানো হয়ে যাবে। কষাতে কষাতে দেখুন আলুগুলো অনেকটাই গলে গেছে। ঠিক সেই সময় আমি তিল বাটাটা দিয়ে দিলাম। তারপর আমি আবারও কষাবো, ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না এই তিল বাটাটা সমস্ত সবজির সঙ্গে খুব সুন্দরভাবে মিক্স হয়ে যায় আর কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। মানে তিল বাটার কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে আর পুরো সবজিটা একদম মাখো মাখো লাগবে, দেখেই বোঝা যাবে।
আর জলটা অনেকটাই শুকিয়ে আসবে। এরপরে কষানো হয়ে গেছে, দেখুন ঠিক শুকনো শুকনো হয়ে গেছে। আমি এখন দিয়ে দিলাম জল। যেহেতু সবজিটা সিদ্ধ হতে হবে, যদিও বা চচ্চড়ি সিদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণে জল দিলাম। আর এখানে যেহেতু শাক আর ডাঁটাগুলো একটু শক্ত, তাই একটু বেশি দেওয়া হয়েছে, তা না হলে এতটাও হয়তো লাগতো না। এরপর আমি দিয়ে দিলাম শাকগুলো, তারপর চাপা দিয়ে 5 মিনিট ফুটতে দেব। এখন দেখুন ফুটে উঠেছে, শাকগুলো একটু কমে গেছে, নরম হয়ে গেছে তলারগুলো যেহেতু। এরপর আমি আবারও কিছুক্ষণ কষাবো। কষাতে কষাতে দেখুন শাকগুলো কিন্তু নরম হয়ে যাবে অনেকটাই। আর এই পর্যায়ে একটু ঢাকা চাপা করতে করতে কষালে খুব তাড়াতাড়ি শাকগুলো ডাঁটাগুলো নরম হয়ে যাবে আর এই জলের মধ্যেই কিন্তু ম্যানেজ হয়ে যাবে। তাই আমি ঢাকা চাপা করতে করতেই রান্নাটা কমপ্লিট করে নেব। দেখুন বন্ধুরা, রান্নাটা আমার কমপ্লিট। তিল বাটা দিয়ে এই পুঁই শাকের রেসিপি খেতে অনেকটা পোস্ত বাটা দিয়ে তরকারি করলে যেমন হয় ঠিক সেই রকমই টেস্ট হয়েছিল। আপনারা রেসিপিটা ফলো করে অবশ্যই একদিন বাড়িতে বানাবেন। অবশেষে বলবো, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বন্ধুরা, আজ তাহলে আসি, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।